বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমাকে জানা চেনো না, আমি হলাম পূর্ণিমা। আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আবার আমি চলে এসেছি হালিশহর বলাকার পুজোর প্রস্তুতি দেখতে। এখানকার থিম হলো জগন্নাথ মন্দির। তো চলো দেখতে থাকি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। দেখো, জগন্নাথ মন্দির কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকি। মূর্তিটা কিন্তু এক কথায় বলতে গেলে খুব অসাধারণ হয়েছে। দেখো, এখানে কিন্তু জগন্নাথ মূর্তিও বসানো হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এসে হালিশহরের বলাকার জগন্নাথ মন্দির দেখে যেও। তো এখনকার মতো রাখছি, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও নতুন ভিডিও নিয়ে।